চোখ বন্ধ করে নামাজ পড়া যাবে কিনা? নামাজ পড়া অবস্থায় যখন মুসল্লি নামাজি দাঁড়িয়ে থাকবে তখন তার দৃষ্টি সেজদার স্থানে থাকবে। রুকু করা অবস্থায় দৃষ্টি দুই পায়ের মাঝামাঝি জায়গায় রাখবে, আর সেজদার মধ্যে নাকের উপর রাখবে এবং বসা অবস্থায় তা আত্তাহিয়াত বা তাশাহুদ পড়া অবস্থায় দৃষ্টি রাখবে কলের মধ্যে, অর্থাৎ দুই হাঁটুর মাঝামাঝি স্থানে। আর চোখ বন্ধ করে নামাজ পড়া মাকরুহে তানজিহি। তবে যদি কোনো ব্যক্তির চোখ বন্ধ করে নামাজ পড়ার দ্বারা মনোযোগ এবং খুশু খুজু হাসিল হয়, অর্থাৎ চোখ খুলে নামাজ পড়লে এদিক সেদিক দৃষ্টি যাওয়ার ফলে মনোযোগ স্থির থাকে না, আর ওই ব্যক্তি মনোযোগ স্থির রাখার উদ্দেশ্যে চোখ বন্ধ করে নামাজ পড়ে, তাহলে জায়েজ আছে। তবে চোখ খুলে নামাজ পড়াই বেশি উত্তম, কেননা এটা সুন্নত তরিকা।